বোন গো, কি যে কব দুঃখের কথা, স্বামীটার সাথে একটু সুখ দুঃখের কথা কতি পারিনি। এই যে দেখো মোবাইল টিপতেই আছে, সারাক্ষণ মোবাইল নিয়ে টিপতেই থাকে। আমি এক মিনিট তার সাথে কথা কতি আসলি নাকি তার ঘুম চলে আসে, এক মিনিট কথা কতি পারি না সে ফোঁস ফোঁস করে নাক দেখায়। আর আমি যখন বাসায় না থাকি তখন তার রাত একটা দেড়টা দুইটা বাজে যায়, তার ঘুম আসে না, মোবাইল টিপতেই থাকে টিপতেই থাকে। আর আমি যখনই আসি তখন তার ঘুম চলে আসে। তাহলে বাপু তুমি বিয়ে কেন করিছো? বিয়ে না করে তুমি সারা জীবন মোবাইলই টিপতে, তুমি বউরে যদি একটু সময় না দাও, বউর সাথে যদি একটু কথা না কাও, সে যদি সুখ দুঃখের কথাগুলো তোমার সাথে না করতে পারে, বিয়ে কেন করিছো তুমি? এটা কি শুধু আমার সাথেই হয় নাকি আপনাদের সাথেও হয়? একটু কমেন্টে প্লিজ জানাবেন। এ কেমন স্বামী এ, এ বউরে একটু সময় দেয় না, বউর কথা শুনলি পরে ঘুম চলে আসে। এই যে দেখেন, আপনাদের সাথে আমি কথা বলতেছিলাম না বলতেছিলাম না, এই দেখেন, এই দেখেন ঘুম চলে এসেছে, কেবল মোবাইল টিপতেছিল দেখছিলেন, এই যে ঘুম পড়ে ফস ফস করে নাক ডাকাচ্ছে। আমি একটা কথা আমি বুঝে পারলাম না যে আমি কি তার সাথে সুখ দুঃখের গল্প করতে আসি না আমি তার ঘুম পাড়ানি গান শোনাতে আসি? এ কেমন স্বামী, এ কার কার ঘরে এমন স্বামী আছে একটু জানাবেন।